আসসালামু আলাইকুম। আমি সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি হলো কোফতা বিরিয়ানি। তো আমরা তো অনেকে অনেক ধরনের বিরিয়ানি খাই, তো কোফতা বিরিয়ানি কেউ খেয়েছে কি না আমরা জানি না, তো আমি এই প্রথম বানাচ্ছি। তো এর জন্য আমি আধা কেজির উপরে আমি কিমা নিয়েছি। তো এই কিমাটাকে আমি সুন্দর করে ধুয়ে চালের মধ্যে ঝরিয়ে রেখেছিলাম। তো অর্ধেকটা কিমা আমি চপ করে নেব। তো এখানে তিন পিস ব্রেড আমি পানি দিয়ে ভিজিয়ে নরম করে নিয়েছি, চিপ পানি চিপড়ে দিয়ে দিলাম এবং এক চামচ আদা রসুন পেস্ট, একটা ডিম দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি এখন এই কিমাটাকে আমি চপ করে নেব। তো আমার চপ হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর আমি চপ করে নিয়েছি। তো এখন যে বাকি কিমাগুলো আছে, এই কিমাগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে আমি চপ করা কিমাগুলো মিক্স করে দিচ্ছি। তো সুন্দর আমি চপার থেকে সব কিমাগুলো নিয়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং গরম মশলা পাউডার এবং লাল মরিচ পাউডার এবং দিয়ে দিচ্ছি জিরা পাউডার এবং ধনিয়া পাউডার। দিয়ে আমি এখন কিমাটাকে সুন্দর করে মিক্স করে নেব, যাতে মানে সবগুলো মশলা কিমার সাথে মিক্স হয়ে যায়। সুন্দর করে মিক্স করে নিতে হবে। এবং আমি অর্ধেকটা কিমা একটু দানা দানা রেখেছি আর অর্ধেক আমি চপ করেছি, যাতে কোফতাটা আমার পারফেক্টভাবে হয় আর কি। তো এখন আমি আরেকটা সিক্রেট আমি কিমার মধ্যে মিক্স করব, সেটা হচ্ছে পাপরিকা। তো এখানে আমি এক চামচ পাপরিকা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মিক্স করে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে, পাপরিকাটা টেস্ট বাড়ায়। তো আমি মিক্স করে এখন আমি ছোট ছোট বল করে নিব, মানে একদমও ছোট করব না আবার একদমও বড় করব না, এমনভাবে বলগুলো আমি করব। করে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো এইভাবে সবগুলো কিমা বানিয়ে আমি প্লেটে রাখবো। রেখে তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি পানি। পানিটা বয়েল আসলে আমি সেই বয়েল পানির মধ্যে কোফতাগুলো সেদ্ধ করে নেব। তো পানি আমার বয়েল এসে গেছে। তো আমি পানির মধ্যে আমি সব কোফতাগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করব। তো ঢাকনা দিয়ে সিদ্ধ করলে আমার কোফতাগুলো সুন্দর করে পাকবে আর কি, সিদ্ধ হয়ে যাবে আর কি, ভিতরে কাঁচা থাকবে না। তো এইভাবে আমি সবগুলো কিমা সিদ্ধ করে আমি নিলাম। তো এখন আমি সবগুলো কিমা উঠিয়ে নিব ফ্রাই কড়াই থেকে। উঠিয়ে আমি পানি ঝরিয়ে নেব।
আমি এখন সবগুলো কোফতা উঠিয়ে নিলাম এবং ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়াতে আমি কোফতা একটা একটা করে কোফতাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সবগুলো কোফতা ভেজে নেব, মানে কোফতার কালারটা যেন সুন্দর থাকে, সুন্দর আসে এর জন্য। দেখুন আমার কোফতা ভাজা হয়ে গেছে। তো এভাবে আমি বাকি কোফতাগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। এবং এই যে তেলে কোফতা ভাজলাম এই তেলের মধ্যেই আমি গ্রেভি বানাবো। তো এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম গরম তেলে এবং দিয়ে দিলাম পেঁয়াজ, এক কাপ পেঁয়াজ কুচি। তো এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি লেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম করে নেব। তো যতক্ষণ না পর্যন্ত নরম হয় ততক্ষণ পর্যন্ত আমি লাড়তে থাকবো। যাক, পেঁয়াজ নরম হয়ে গেল। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়ে আমি আরেকটু রোস্ট করে নিচ্ছি। তো আরেকটু রোস্ট করে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে আমি আরেকটু লেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে লেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখন টমেটো কুচি। তো এখানে আমি এখানে আমি তিন চারটা টমেটো কুচি রেখেছিলাম। তো লাল টকটকা টমেটো কুচি, সেগুলো আমি কুচি করে দিয়ে দিলাম। তো দিয়ে আমি আমি ভুনে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি জিরা পাউডার এক চামচ, লাল মরিচ পাউডার এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ এবং হলুদ পাউডার এক চামচ দিয়ে আমি আবারও আমি ভুনছি। এই গ্রেভিটাকে আমি রেডি করে নিচ্ছি, কারণ টমেটোটা আমার গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন আমার গ্রেভি ভুনা হচ্ছে, টমেটোর কালারটাও কত সুন্দর আসছে। তো এখন আমি দিয়ে দিব এক কাপ টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে আরেকটু লেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। তো সুন্দর করে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর টমেটো আমার গলে গেছে। তো এখন আমি দিয়ে দিব বিরিয়ানির মশলা। এখানে আমি বড় টেবিল চামচের এক চামচ বিরিয়ানির মশলা নিয়েছি, আর এবং মশলার মধ্যে আলু বোখারা মিক্স আছে, এটা আমার হোমমেড মশলা। তো দিয়ে আমি সুন্দর মশলা ভুনছি। ভুনে এখন আমি সেই ভাজা কোফতাগুলো দিয়ে দিব। তো ভাজা কোফতাগুলো দিয়ে আমি সুন্দর করে ভুনে নেব। সুন্দর করে ভুনে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি কোফতাটা আমি রান্না করব সুন্দর করে।
দেখতেই কত সুন্দর লাগছে কোফতা। বুঝতে পারছেন যে আমি কোফতাটা কেন রান্না করছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করছি কোফতা। দিয়ে এখন দিয়ে দিলাম একটু সামান্য পানি। তো এমনিও টমেটোর থেকে পানি উঠেছে, তারপরে আমি আবার আরেকটু দিলাম পানি কোফতা সিদ্ধ হওয়ার জন্য আর কি। তো আমি এখন আরেকটু লেড়ে দেব, লেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যে আর ভালো করে আরেকটু সিদ্ধ হয় এর জন্য। দেখুন কত সুন্দর কোফতা এবং ফ্লেভারটা এত সুন্দর বলার মতো না। আর হ্যাঁ, আমি দিয়ে দিলাম মরিচ। এগুলো লম্বা লম্বা যে মরিচগুলো আছে মোটা, তো এই মরিচগুলো ঝাল না, দেখা সুন্দর তো এবং একটা ফ্লেভার ভালো দেয়। তো এর জন্য মরিচগুলো আমি দুই পিস করে মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ধনিয়া পাতা এবং পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আমি। এবার হয়তো আপনারা আইডিয়া করতে পারছেন যে আমি এটা দিয়ে কি রান্না করব। যেহেতু আমি পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দিলাম, নিশ্চয়ই আপনাদের ব্রেনে কাজ করছে যে কি রান্না করব। তো আমি রান্না করব বিরিয়ানি, তার মানে কোফতা বিরিয়ানি। এই কোফতা বিরিয়ানিটা মানে খেতে এত স্বাদ, এত টেস্ট, আমি বলে বোঝাতে পারবো না আর কি। তো দেখুন কত সুন্দর একটি কালার, সেই কালার। তো আমি ঢাকনা দিয়ে সুন্দর করে আমি আরেকটু রান্না করব।
রুটি দুটো সালাদ।
তো রান্না করে তারপরে আমি চাউলটা বয়েল করে নেব আর কি।
পরে ছাড়বেন, পরে ছাড়বেন।
তো দেখুন আমার প্রায় কোফতা রেডি, সুন্দর রেডি হয়ে গেছে। তো যাতে নিচে লেগে না যায় আমি একটু লেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্য লাগবে না, কেননা ননস্টিক কড়াই, তো লাগার সম্ভাবনা নাই, তবুও একটু লেড়ে চেড়ে দিচ্ছি উল্টিয়ে। তো আমার কোফতা রেডি, ডান। এখন আমি চাউল বয়েল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কোফতাগুলো চাউলের সাথে আপনারা মিক্স করে দেবেন। তো আমার কোফতা কিন্তু অলরেডি হয়ে গেছে।
শশাগুলো এখন
তো এখন আমি চুলাটা বন্ধ করে আমি চাউলটা বয়েল করে নেব।
হুম দুইটা কাট। মাঝখানটায় টমেটো ই করলি না, টুকরা করলি না।
তো আমি চাউল বয়েল করে নিয়েছি। তো আমি তিন গ্লাস চাউল নিয়েছি। তো এখানে আমি নিয়ে প্রথমে চাউল দিয়ে দিচ্ছি। দিয়ে চাউল বয়েলটা আপনাদেরকে দেখালাম না এই কারণে, কারণ এটা সবাই পারেন বয়েল করতে, তাই আর কি। তো আমি চাউলটা সুন্দর বয়েল করে নিচ্ছি, নিয়ে আমি নিচে আমি চাউল দিয়ে দিচ্ছি এবং উপরে আমি এখন কোফতাগুলো দিয়ে দিব।
দেখুন কোফতা দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে কোফতাগুলো দিয়ে দিবেন আর কি। আর ভয়ের কোনো কারণ নাই, কোফতাগুলো গলবে না, ভাঙবে না, কোনো কিছুই হবে না, কারণ কোফতাগুলো হার্ড হয়ে গেছে। কারণ এটা সিদ্ধ করেছি প্রথমে, তারপরে ফ্রাই করেছি। ঠিক এইভাবে কোফতা বিরিয়ানি বানিয়ে আপনারা ঘরে খাবেন, খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আমার রেসিপিটা, কেমন। কারণ আমি এই প্রথম বানালাম এবং প্রথম অবস্থায় আমার কাছে এত ভালো লেগেছে এবং আমার সাথে যে খেয়েছে, যারা খেয়েছে তাদের কাছেও অনেক ভালো লেগেছে। তো আসলে এই বিরিয়ানিটা আমার মানে আমারও অনেক পছন্দের হয়েছিল, আমারও অনেক পছন্দের বিরিয়ানি, আমি অনেক পছন্দ করেছি, আমি খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। তো আমি আসলে বিরিয়ানির প্রেমে পড়ে গেছি। তো আমি ইনশাল্লাহ আবার কোনো এক সময় বানাবো, তো আবারও বানাবো আশা আছে। তো এখন আমি চাউল দিয়ে দিচ্ছি, পরে পরে চাউল দিয়ে তারপরে আমি এখন স্টিমের জন্য আমি রেডি করছি। তো আমি চামচ দিয়ে চাউলটা আমি একটু ই করে দিচ্ছি, সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব একটু ঘি দিব আর একটু ফ্রুট কালার দেব, কারণ আমি ব্রাউন পেঁয়াজের রাখিনি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া পানি ফ্লেভারের জন্য। এবং আমি এখন দিয়ে দিব কালার, একটু জর্দা কালার, বিরিয়ানির কালারটা আমি দিয়ে দিলাম। এবং এখন আমি দিয়ে দিব ঘি। আমি ঘিগুলো হাত দিয়েই দিচ্ছি, কেন ঘিগুলো একটু দলা দলা তাই আর কি, হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি, এটা চাউলের সাথে পরে মিশে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব চুলায়। পাঁচ টিম থাকবে দমে, দমে থাকলে ঘিটাও গলে যাবে আর সব যাবে। আর সামান্য একটু দিয়ে দিলাম চিনি, উপর দিয়ে একটু চিনি বিছিয়ে দিলাম একটু টেস্টের জন্য। ওকে, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ওকে, সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।